এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের যশোর বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে 5 নম্বর প্রশ্নটা হচ্ছে যশোর বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে বলা আছে যে মডার্ন ফিজিক্স ল্যাবরেটরিতে দেখা যায় 3000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি 6.56 into 10 to the power 14 hertz সূচন কম্পাঙ্কের একখণ্ড ধাতুর উপর আপতিত হলে ফটো ইলেকট্রন নির্গত হয়, যেখানে প্লাঙ্কের ধ্রুবকের মান দেওয়া আছে। গ নম্বর বলছিল কি যে ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করো। কি নির্ণয় করতে হবে? ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে গ নম্বরটা সমাধান করি। তাহলে ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি যে ই সমান সমান কি ডাব্লিউ ফাই not plus হচ্ছে কে ম্যাক্স, ফাই not plus হচ্ছে কে ম্যাক্স। আমরা জানি ই সমান phi naught plus K max. তাহলে এখান থেকে আমাদেরকে নির্ণয় করতে হবে সর্বোচ্চ গতিশক্তি, যেটা হচ্ছে কে ম্যাক্স। তাহলে আমরা এটা লিখতে পারি যে phi naught plus K max সমান সমান হচ্ছে ই। তাহলে এখান থেকে লেখা যায় যে কে ম্যাক্স সমান সমান কত? ই মাইনাস ফাই not. এখন আমাদের কাছে কি কি মান দেওয়া আছে আমরা যদি একটু সাইডে লিখে নিই, তাহলে মানগুলো হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান কত দেওয়া আছে? 3000 অ্যাংস্ট্রম। তাহলে অ্যাংস্ট্রম থেকে মিটারে যাইতে হবে, তাহলে 3000 into 10 to the power minus 10 এত মিটার। আরো যা যা দেওয়া ছিল সেটা হচ্ছে যে সূচন কম্পাঙ্ক, সূচন কম্পাঙ্ক এটাকে বলা হয় এফ not. সূচন কম্পাঙ্ক কত দেওয়া ছিল? 6.56 into 10 to the power minus 14 এত হার্টজ দেওয়া ছিল। আর প্লাঙ্কের ধ্রুবক এইচ সমান সমান কত দেওয়া আছে? 6.63 into 10 to the power minus 34। এখন আমরা মানগুলো বসাবো, বের করবো কি কে ম্যাক্স, কে ম্যাক্স সমান সমান নট. এখন আমাদের ই আর ফাই not তো সরাসরি দেওয়া নাই, তাহলে আমরা কি করতে পারি? আমরা সূত্র জানি ই সমান সমান কি এইচ এফ, আবার এফ সমান সমান লেখা যায় সি বাই ল্যামডা। কি লেখা যায়? C by lambda, C by lambda. তাহলে ডিরেক্ট ই সমান সমান কি লেখা যায়? এইচ সি বাই ল্যামডা। আর আরেকটা সূত্র জানি ফাই not, কার্যাপেক্ষ ফাই not সমান সমান কি H F naught, phi naught সমান এইচ এফ not. তাহলে এই সূত্রগুলো যদি এখানে বসাই তাহলে আমাদের মান বসাতে সুবিধা হবে। তাহলে ইর পরিবর্তে কি লিখবো? এইচ সি বাই ল্যামডা, মানে ফাই not মানে হচ্ছে এইচ এফ not. আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলোর নাম সহ লিখবেন যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এত, সূচন কম্পাঙ্ক এত, প্লাঙ্কের ধ্রুবক এত, সর্বোচ্চ গতিশক্তি কে ম্যাক্স সমান হট। পরীক্ষার সময় কিন্তু অবশ্যই এগুলো সুন্দর করে গুছিয়ে লিখতে হবে আর কি। তাহলে কে ম্যাক্স সমান সমান আমরা লিখতে পারি এইচ এর পরিবর্তে 6.63 into 10 to the power minus 34 into 3 into 10 to the power 8, R lambda যেটা তরঙ্গ দৈর্ঘ্য কত? 3000 into 10 to the power minus 10। H মানে কত? এইচ প্লাঙ্কের ধ্রুবক 6.63 into 10 to the power minus 34। সূচন কম্পাঙ্ক এটা পজিটিভ হবে, মানটা ভুল লিখছি, এটা পজিটিভ মান হবে। সূচন কম্পাঙ্ক হচ্ছে 6.56 into 10 to the power 14 hertz এত। তাহলে মানটা বসানোর পরে এখন যদি আমরা একটু সমাধান করি তাহলে দেখি যে এখান থেকে কত পাই, দেখি যে কত আসে মানটা। First bracket 6.63463 into 10 to the power হচ্ছে মাইনাস 34, into 3 into 10 to the power হচ্ছে 8 ভাগ হচ্ছে 3000 into 10 to the power হচ্ছে -10। তাহলে এখান থেকে পাচ্ছে হচ্ছে এটা first bracket answer minus, minus কোন অংশটা, এই অংশটা 6.6363 into 10 to the power হচ্ছে -34 into 6.6.56 into 10 to the power হচ্ছে 14। তাহলে এখান থেকে পাচ্ছি কত 2.28 into 10 to the power -19। কত পাচ্ছি কে ম্যাক্স, কে ম্যাক্স সমান সমান হচ্ছে 2.28 into 10 to the power -19 এত জুল। তাহলে আমরা এটা মোটামুটি গ নম্বর শেষ। এখন আমরা ঘ নম্বরটা দেখবো। তো ঘ নম্বর দেখার আগে আমরা আগে প্রশ্ন দেখি যে ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে 4000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি ধাতব খণ্ডের উপর আপতিত হলে ফটো ইলেকট্রন পাওয়া সম্ভব, এটা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তাকে বিষয়টা বুঝি, তারপর আমরা সমাধান করি। এইটা হচ্ছে আমাদের সেই ধাতব পাত, এখানে কিছু ইলেকট্রন আছে আর কি। তো এই ইলেকট্রনগুলো কি নির্গমন হবে বা ফটোতড়িৎ ঘটবে, এটা কোন ক্ষেত্রে বা কোন কন্ডিশনে ঘটে সেটা একটু দেখবো। তো এইখানে ফার্স্টে কি হবে, আলোক রশ্মি আপতিত হবে, তাই না? এখানে কি হবে, আলোক রশ্মি আপতিত হবে। তাহলে সে যে আলোক রশ্মি বা আপতিত হবে সে আলোক রশ্মির শক্তি ধরে নিলাম হচ্ছে এ, যে আলোক রশ্মিটা এখানে আপতিত হবে তার শক্তি হচ্ছে এ। আর এখান থেকে যে ইলেকট্রনটা নির্গত হবে সেই ইলেকট্রন নির্গমনের জন্য তো একটা মিনিমাম শক্তি প্রয়োজন, সেই মিনিমাম শক্তিটা হচ্ছে ডাব্লিউ not, যেটা কার্যাপেক্ষক আর কি, sorry phi naught, W naught phi naught আর কি, ডাব্লিউ নটও দেওয়া যায়, কোনো সমস্যা নেই, ফাই not দিয়ে প্রকাশ করি। এখান থেকে যে ইলেকট্রনটা নির্গত হবে তার মিনিমাম শক্তি কত দরকার, ফাই not. তো এখন এই ধাতব পাতের উপর যখন ফোটন এসে আপতিত হবে তখন ইলেকট্রনগুলো কি করবে, ওই ফোটন থেকে শক্তি গ্রহণ করে এখান থেকে নির্গমন হবে। এই ধাতব পাতের উপর যখন ফোটন বা আলোক শক্তি এসে আপতিত হবে তখন ইলেকট্রন এখান থেকে শক্তি গ্রহণ করে এখানে নির্গত হবে, এবং সেই নির্গত হওয়ার জন্য মিনিমাম যে শক্তিটা ইলেকট্রনের প্রয়োজন সেইটাই হচ্ছে কার্যাপেক্ষক। তাহলে কে বেশি হলে এটা যদি ইলেকট্রন নির্গত হয় তাহলে ফটো ইলেকট্রন ঘটবে কিন্তু। তাহলে কোন কন্ডিশনে ফটো ইলেকট্রন ঘটবে, ই আর এই পাশে হচ্ছে ফাই not. তাহলে কে বেশি হলে বা কে কম হলে ফটো ইলেকট্রন ঘটবে। তাহলে শর্তটা হচ্ছে এরকম যে এই যে ফাই not যে শক্তিটা পাবে সেটা কোথা থেকে পাবে, এই যে যে শক্তিটা এখান থেকে আসছে সেখান থেকে তো এই শক্তিটা পাবে সে, অর্থাৎ ফোটনের আলোর যে শক্তিটা এখানে এসে পড়ছে এই যে শক্তিটা অর্জন করবে সেটা তো এখান থেকে অর্জন করবে, তাহলে অবশ্যই কি ইটা বড় হইতে হবে, তাহলে কিন্তু ফটো ইলেকট্রন ঘটবে। বুঝছি কিনা বিষয়টা? অর্থাৎ E greater than phi naught, মানে ফোটনের আপতিত শক্তি যদি কার্যপেক্ষকের থেকে বেশি হয় তাহলে কিন্তু ফটো ইলেকট্রন ঘটবে। এবং কেন এটা হচ্ছে, কারণ ইলেকট্রন এখান থেকে নির্গমিত হওয়ার জন্য মিনিমাম শক্তি প্রয়োজন যেটা, সেটাকে বলা হচ্ছে কার্যাপেক্ষক বা ফাই not. এবং ইলেকট্রন এই শক্তিটা অর্জন করবে কোথা থেকে, এই এই যে ফোটনের যে শক্তি সেখান থেকে, কারণ হচ্ছে কি ফোটনের শক্তি আসার পরে তো সে ফোটন থেকে শক্তি অর্জন করে এখান থেকে ইলেকট্রন হবে। এই জন্য শর্তটা কি, ই যদি ফাই নটের থেকে বড় হয় তাহলে কিন্তু আমাদের কি ফটো ইলেকট্রন করবে এবং ইলেকট্রন নির্গত হবে। তাহলে আমরা বের করি দেখি কি অবস্থা হয়। তাহলে আমরা ফার্স্টে কি বের করবো, ফোটনের শক্তি। তাহলে ফোটনের শক্তি কি, ই সমান এইচ এফ। যেহেতু আমাদের আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে এবং সেইটা কত, এই তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান দেওয়া আছে কিন্তু 4000 অ্যাংস্ট্রম, এটা কিন্তু ঘ নাম্বারের জন্য। তো অ্যাংস্ট্রম থেকে মিটারে যাইতে হলে 10 to the power -10 দ্বারা একবার গুণন করে দিব। তাহলে এইচ এর মান কত দেওয়া আছে, 6.63 into 10 to the power -34 into 4000 into 10 to the power -10। তো দেখি এটা ক্যালকুলেটরে কত আসে। First bracket 6.63 into 10 to the power হচ্ছে -34 into 4000 into 10 to the power হচ্ছে -10। তাইলে এইখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 2.65 into 10 to the power -14। কত পাচ্ছি, 2 পয়েন্ট, সরি তো একটু ভুল হলো, হয় এটা তো ভুল হয়ে গেছে আমাদের, তো ল্যামডার মান আমি এই হিসেবে বসায় দিচ্ছি। এই সমান আমরা জানি এইচ এফ, তারপর আমরা লিখতে পারি যে এইচ সি বাই ল্যামডা, এটা তো তরঙ্গ দৈর্ঘ্য, একটু ভুল হয়ে গেছে, 6.63 into 10 to the power -34 into 3 into 10 to the power 8, এটা হচ্ছে আলোর বেগ, আর তরঙ্গ দৈর্ঘ্য কত 4000 into 10 to the power -10। তাহলে এখান থেকে হিসাব করে এখন দেখি কত আসে। First bracket 6.63 into 10 to the power হচ্ছে -34 into 3 into 10 to the power হচ্ছে 8 ভাগ হচ্ছে 4000 into 10 to the power হচ্ছে -10। তাহলে এখান থেকে পাচ্ছি কত, 4.97 into 10 to the power -19। কত পাচ্ছি, এই সমান 4.972 into 10 to the power -19 এত জুল। এখন এইটা তো পেলাম আমরা ফোটনের শক্তি, তাই না? এখন আমরা ইলেকট্রন নির্গমনের জন্য যে মিনিমাম শক্তি কার্যপ্রেক্ষক দরকার সেটা বের করব। তাহলে ফাই not, এটা মানে কি এইচ এফ not, F নটটা হচ্ছে সূচন কম্পাঙ্ক যেটা আমাদেরকে দেওয়া ছিল। এখন মানগুলো বসাবো, 6.63 into 10 to the power -34, সূচন কম্পাঙ্ক ছিল কত 6.56 into 10 to the power কত 14। তাহলে দেখি কত আসে, 6.63 into 10 to the power হচ্ছে -34 into 6.56 into 10 to the power হচ্ছে 14। তাহলে এইখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 4.34 into 10 to the power 19 joule. কত লিখবো যে 4.349 into 10 to the power হচ্ছে -19 এত জুল। তাহলে এখানে বড় কে, এইটা বড় নাকি এইটা বড়? 4.9 আর 4.3, তার মানে অবশ্যই কি এইটা বড়।
অবশ্যই কি ইটা বড়, E greater than phi naught. যেহেতু এই কন্ডিশনটা ফিল আপ করছে তাই এখানে কি হবে, ফটো ইলেকট্রন ঘটবে, অর্থাৎ ফটো ইলেকট্রন পাওয়া সম্ভব। তারপর লাস্ট আমরা লিখে দিব যে যেহেতু E greater than phi naught সেহেতু 4000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি ধাতব খণ্ডটির উপর আপতিত হলে ফটো ইলেকট্রন পাওয়া সম্ভব। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।